গঙ্গা আরতির দিকে যাওয়ার ভিড়টা
তো বন্ধুরা, আগের ভিডিওতেই তোমরা দেখেছো যে আমরা বেনারস এসেছি। তো বেনারসের পৌঁছানো পর্যন্ত মোটামুটি তোমাদের দেখিয়েছি। তারপরে আমরা আজকে এসেছি বেনারসের গঙ্গা আরতি দেখতে। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে গঙ্গা আরতি থেকেই ভিডিওটা শুরু করব। তো আজকে চলে এসেছি গঙ্গা আরতি দেখতে এবং গঙ্গা আরতির সাথে সাথে চুরাশি ঘাট দেখব বা প্রদক্ষিণ করব এবং চুরাশি ঘাটের যে পৌরাণিক কাহিনীগুলো, এক একটা ঘাটের এক একটা কাহিনী আছে, সেই সমস্ত আজকে বিস্তারিত তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা বন্ধুরা সাথে থাকো, স্কিপ করো না, সবাই সাথে থাকো এবং দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখি বেনারসের গঙ্গা আরতি। আমাদের কলকাতাতেও হয় গঙ্গা আরতি, তবে এইখানকার গঙ্গা আরতি সম্পূর্ণটাই আলাদা। মানে কি বলবো, সত্যি দেখার মতো। তোমরা ভিড়টা দেখেই বুঝতে পারছো যে কত ভিড় হয়েছে এখানে শুধুমাত্র এই গঙ্গা আরতি দেখার জন্য।
গঙ্গা আরতি হয়ে গেছে। এই হচ্ছে গঙ্গা আরতির সমস্ত সরঞ্জাম। এই হচ্ছে গঙ্গা, এই হচ্ছে গঙ্গা। ওইখানে গঙ্গা মাইয়া বসে আছে।
এখানে যে মূর্তিটা দেখতে পাচ্ছ এটা অ্যাকচুয়ালি গঙ্গা মা নয়, এটা ভোলে বাবা শিব ঠাকুরের মূর্তি।
চ,
এখানে এনার সামনেতেই গঙ্গা আরতিটা হয়। আর এই দিকে হচ্ছে এই যে গঙ্গা মায়ের মন্দির, একদম লাগোয়াই ঘাটের গঙ্গা মায়ের মন্দির, তার সামনেই এই আরতিটা হয়। তো চলো এবার দেখি বা শুনি যে এইখানে যে চুরাশি ঘাট, তার পৌরাণিক কাহিনী কি কিভাবে এই ঘাটগুলোর নামকরণ হয়েছে। এই ছোট্ট বাচ্চা বাবুটা কি সুন্দর একটা একটা করে বলবে, তো চলো শোনো।
जो भारत के पांचों पांडव थे ना, इसी घाट पे आकर के स्नान किए थे, इसीलिए घाट का नाम रख दिया पांडे घाट। नमस्कार कर लीजिए।
অন্ধকার হয়ে গেছে।
नाम है राजा घाट, छत्रपति शिवाजी महाराज का घाट है। ये घाट का नाम है नारद घाट। अगर यहाँ पे पति और पत्नी साथ में मिलकर स्नान कर लेते ना, तो घर जाते झगड़ा हो जाता है, ठीक है, इसीलिए घाट पे नहाना नहीं चाहिए।
पानी के अंदर एक तो कुंड था, पानी के अंदर डूब गया। जिसको बीमारी है ना वो कुंड में स्नान कर लेता तो उसका बीमारी पूरा ठीक हो जाता।
আচ্ছা,
नमस्कार कर लीजिए। मानसरोवर घाट, मानसरोवर महादेव का मंदिर है। ये अभी घाट यहाँ पे अस्सी घाट चौरासी घाट है।
হ্যাঁ,
अस्सी घाट नहीं, हरिचमन कंदा फोर्टी घाट।
এই ঘাটটা, এই মন্দিরটাই কেউ বানায়নি, আপনা আপনি এটা তৈরি হয়ে গেছে।
শ্মশান, চিতা জ্বলছে,
ये देखिए।
দাহ হচ্ছে। ওয়াও, কি সুন্দর লাগছে এখান থেকে, দারুণ, क्या नजारा है। খা, তুই খা, তোর মুখে দে। কেমন টেস্ট? কি বলে এটাকে? রাবড়ি, বিখ্যাত রাবড়ি, উত্তরপ্রদেশের বিখ্যাত রাবড়ি। খাচ্ছে কে? মধ্যপ্রদেশ। কেমন স্বাদ? ভালো? সারাদিন ঘুরে পুরো হাঁপিয়ে গেছি, এখন আমরা হোটেলে চলে এসেছি। আর আজকে বিশ্বনাথকে দর্শন করেও চলে এসেছি। মোটামুটি কালকে সকালে আবার যাব পুজো দিতে। একটু তুলি।
হ্যাঁ, ভিডিও করতে হবে। হ্যাঁ, জয় ভোলে, জয় ভোলে, হর হর মহাদেব,
হ্যাঁ
হর হর মহাদেব।
হর হর মহাদেব। ভিডিও হচ্ছে না?
হ্যাঁ,
এবারে হ্যাঁ, পিছনে। Thank you.
সবাই মিলে এবার যাচ্ছি মন্দিরে পুজো দিতে, পুরো টিম। এই দেখো, দাঁড়া, আয় দাঁড়া,
দেখি সবার সুরে তুলে না নেয়।
এদিকে ঘুরে দাঁড়া, কিচ্ছু হবে না।
দাঁড়া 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 দাঁড়া, দুজনেই দাঁড়া, কিচ্ছু হবে না, যা। সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি, বিশাল লাইন পড়েছে এখানে।
আচ্ছা হওয়া তো
ঠিক আছে
দাও মোবাইলটা দাও।
তো বন্ধুরা প্রায় তিন চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে, মানে লাইনটা কাকে বলবো, রাস্তা থেকে শুরু হয়ে ভেতরে অনেক রাউন্ড ঘুরে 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 তবে মন্দিরে গিয়ে পৌঁছলাম। তবে মন্দিরের এরিয়াটা অনেকটা বড়, খুবই সুন্দর। তারপরে যাই হোক বাবার মাথায় জল টল ঢেলে চলে এলাম হোটেলে।
বন্ধুরা আমরা সবাই পুজো টুজো দিয়ে এই যে রুমে চলে এসেছি, সব হাঁপিয়ে গেছি। এক ঘন্টা ধরে শুধু রাস্তায় ঘুরেছি আর ঘুরেছি। এখন এখন আমরা সব রুমে চলে এসেছি। এই দেখো আমাদের টোটাল রুমটা, আমরা সব এক রুমে। বলো তুমি কিছু বলবে?
ভীষণ টায়ার্ড। আমি আমি কিছু বলবো?
হ্যাঁ বলো। ব্যাস এখন সেজেগুজে আবার বেরিয়ে পড়েছি। এই যে একটা টোটো যাচ্ছে,
ওই যে একটা টোটো, এই একটা টোটো,
আর এই একটা টোটো যাচ্ছে, দুটো টোটো। এদিকে আমাদের আর একটা টোটো যাচ্ছে। এই যে কাকু আর এই যে বোন, এই যে সব। আমরা পুজো দিয়ে এসে একটু রেস্ট করে নিয়েছি। রেস্ট করে আবার আমরা জামা কাপড় চেঞ্জ করে আবার বেরিয়ে পড়েছে ঘুরতে। মানে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ঘোরা, ঘুরতে এসছি, ঘুরতে তো হবেই। আর আমরা বেনারসে এসেছি বন্ধুরা, তোমাদের জানানো হয়নি। বেনারসের কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করব এবং তার সাথে সাথে চারিদিকে সাইট সিন গুলো দেখবো। খুব আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। সত্যি সত্যি বলতে যে ভিডিও করব সেটাও মনে থাকছে না, এত মজা করছি, আনন্দ করছি। আমরা টোটাল বত্রিশ জন মিলে এসেছি, তো আমরা ষোলো জন ষোলো জন করে ভাগ হয়ে গেছি, কারণ বত্রিশ জন মিলে এত প্রবলেম হচ্ছে, আসা যাওয়া সবকিছুতে লেট হচ্ছে, যার জন্য আমরা একটু ষোলো জন, হ্যাঁ ষোলো জন করে ভাগ হয়েছি। আর একসাথে রুমও পাইনি, ওই জন্য ওদের ষোলো জনের রুম আলাদা হয়েছে, আমাদের ষোলো জনের রুম আলাদা হয়েছে।
সবাই মিলে দয়া করে এই চ্যানেলটাকে একটু ভালো করে সাবস্ক্রাইব করে করে দেবেন।
সারপ্রাইজ,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তাড়াতাড়ি করে একটু পরিপূর্ণ করে দিবেন দয়া করে।
হ্যাঁ
আপনাদের কাছে আরো আরো নতুন নতুন যাতে ভিডিও ছাড়া পারি।
তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমাদের সাথে থাকবে, অবশ্যই লাইক কমেন্ট করবে। তো বন্ধুরা আমরা এখন এখানে চলে এসেছি কাশিতে। তো এটা হচ্ছে আর একটা গঙ্গার ধার। আমি অ্যাকচুয়াল সবাই মিলে চলে এসেছি। এই দেখো এখানে সত্যি দারুণ দারুণ ইয়ে রয়েছে। এই দেখো, তারাও ভালো করে দেখো, এই দেখো দারুণ এই রিভার সাইড গুলো এত সুন্দর। এই দেখো এখানে তিনটে রয়েছে হাত, দেখেছো? এখানে সবাই এই যে সেলফি আর ছবিতে ব্যস্ত আছে।
এই যে সব অন্ধকারে ভালো করে দেখাও যাচ্ছে না, এই যে সব রয়েছে, এই যে এক গ্রুপ রয়েছে, দেখেছো কি ভালো লাগছে। আর ব্রিজটা দেখাচ্ছি তোমাদের কি ভালো লাগছে, দেখেছো? এই দেখো ব্রিজটা কি সুন্দর না জায়গাটা, এই দেখো, এই দেখো দারুণ না জায়গাটা। কিন্তু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। ও দাদা, ও দাদা, এই জায়গাটার নাম কি?
এটা কাশী নমো ঘাট, নমো নমো ঘাট।
কাশী নমোঘাট। আচ্ছা আচ্ছা,
আর আজকে ছাব্বিশ তারিখ, এই ছাব্বিশ তারিখে আমরা সকলে মিলে নমো নমো ঘাটে ঘুরতে এসেছি। এখানটায় খুব সুন্দর পরিবেশ, বাচ্চাদেরও খুব সুন্দর এন্টারটেনমেন্ট করার জায়গা আছে, গাড়ি ঘোড়া আছে, বাচ্চাদের খেলনা আছে এবং বোর্ডিং এর সুবিধা আছে।
তবে সাইট সিন গুলো দারুণ দারুণ, কিন্তু আমাদের একটু অন্ধকার হয়ে গেল আস্তে আস্তে, আর একটু বেলায় আসলে আরো ভালো লাগতো।
খুব দারুণ দারুণ।
এখানেও বোটিং এর ব্যবস্থা আছে, ওই দেখো সব বোটিং, বাচ্চাদের এই যে খেলনা গাড়ি, এ দেখো,
হাতের চিহ্নটা দেখাচ্ছে,
হ্যাঁ দেখিয়েছি। এই যে নানা রকম সব বাচ্চাদের এন্টারটেন, এই যে গাড়ি সব দেখতে পাচ্ছ, এগুলো সব বাচ্চাদের জন্য। সত্যি খুব সুন্দর জায়গা, দারুণ জায়গা এটা। ওইদিকে আরো বাচ্চাদের খেলার জন্য অনেক ইয়ে আছে। আর এই দেখো তিনটে হাত, এর জন্য এই জায়গাটার নাম নমো নমো ঘাট, বুঝেছো? আর এই এই ব্রিজের ওপর দিয়েই আমরা এসেছিলাম, আর তখন দেখতে দেখতে যাচ্ছিলাম, তারপরে দাদাকে বললাম যে দাদা ওই ঘাটে যাব, তো আজকে নিয়ে এলো। আর বিচ চড়াটা অন্ধকার হয়ে গেছে, ভালো করে বোঝা যাচ্ছে না, তোমরা দেখো ওপারে গঙ্গাটা একদম দেখা যাচ্ছে, এই দেখো বিচের মতো, ঠিক আছে? দেখো আমরা এখন এখানে কেক কাটিং করছি, পঁচিশে ডিসেম্বরের কেক আমরা ছাব্বিশ তারিখে কাটছি। তো কেক কাটার জন্য দেখো সবাই আমরা এক জায়গায় একদম গোল হয়ে, এ সবাই মিলে ধরো, সবাই মিলে, সবাই একসাথে বলো মেরি ক্রিসমাস। সবাই একসাথে ধরে কেক কাটি। আর এমন জায়গা ভালো করে দেখাও যাচ্ছে না, অন্ধকার অন্ধকার লাগছে।
রেলের ব্রিজটা হেভি, পুকুর দিয়ে গাড়ি যাচ্ছে, নিচ দিয়ে ট্রেন।
হ্যাঁ এবার ছেড়ে দে, এবার ছেড়ে দে, ছেড়ে দে।
আমার ছোট বৌমা শিখায়,
আচ্ছা আচ্ছা,
এক একটা ব্যাচে বারো জন তেরো জন চোদ্দ জন করে শেখায়, কমপ্লিট করিয়ে দু হাজার টাকা করে নেয়।
এই সবাইকে দে, নিন নিন।
এই বাবু এদিকে আসো, মহাজন
এই যে পুচু এসছে,
আসো দাদা।
সবাই মিলে এখন কেক খাওয়া হচ্ছে।
তাহলে বন্ধুরা কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনে বেল আইকনে প্রেস করে অবশ্যই নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য সাথে থেকো। তো বন্ধুরা মোটামুটি কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিলাম, তারপরে এই রিভার সাইডগুলো ঘুরলাম। তো কালকে আমাদের প্ল্যানিং আছে যে আমরা অন্য জায়গায় যাব, অনেকটা দূরে, সেটা অবশ্য পরের ভিডিওতে জানতে পারবে, সাসপেন্স রেখে দিলাম। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে নমো নমো ঘাট, তোমাদের তো আগেই বললাম, বাচ্চাদের এন্টারটেন করার জন্য খুব সুন্দর সুন্দর এখানে গাড়ি চলছে। আর সত্যি জায়গাটা দেখার মতো, তোমরা না গেলে বুঝতে পারবে না এত সুন্দর ঘাটটা, এই ঘাটটা। তো যাই হোক, এখানে ঘুরে ফিরে এবারে একটু খাওয়া দাওয়া করব, তারপরে যাব হোটেলের দিকে। তো এই দেখো আমাদের কুটু বাবা এটা চেপে কি অবস্থা করছে, শোনো তোমরা।
এই কি হয়েছে কুটু? কি হয়েছে? কি ভয় করছে? ভয় করছে ছোটকা? তাই ভয় করছে না? বন্ধুরা এই ব্রিজটা ভালো করে দেখো, মানে এটার হচ্ছে একদম ওপরটা দিয়ে গাড়ি যাচ্ছে, দেখো ওপরটা হচ্ছে রাস্তা আর নিচটায় হচ্ছে ট্রেন, দুটো ভাগ করা আছে। দেখো ওপর দিয়ে ভালো করে ফলো করো, দেখো ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, আর ওই যে নিচের যে খোপটা ওটা দিয়ে ট্রেন যায়। এই দেখো কি সুন্দর করেছে না ব্রিজটা, নিচটা দিয়ে ট্রেন যায়, ওপর দিয়ে মানে সমস্ত গাড়ি যাচ্ছে, রোড আর কি। এই দেখো দারুণ করেছে না ব্রিজটা।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওখানে বসেন।
क्रिस्पी मोमो, मोमो ये क्या है आंटी?
फ्राई मोमो, रोल
ये क्या है? Egg roll, fry roll और ये चाउमीन है।
fry roll,
मोमो चल रही है, सभी बैठ रही है।
ওদের খাওয়া হয়ে গেছে সবার।
সবার খাওয়া হয়ে গেছে? তাহলে কে খাচ্ছে? শুধু এই দাদা খাচ্ছে, দাদা লাস্ট।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে সবাই।
তুই কি খাচ্ছিস?
ঝালমুড়ি, ঝালমুড়ি খেয়ে ঝাল লেগে গেছে।
না না, মুড়ি
এত ঝাল? মোমো খাবো।
আমি খাবো।
এক প্লেট মোমো দিজিয়ে। আজকের মতো ঘোরাফেরা খাওয়া দাওয়া সব কমপ্লিট। এই যে দেখো আমরা সবাই মিলে এখন হোটেলের দিকে যাচ্ছি। এই যে।